নেতিবাচক চিন্তাধারা নিয়ে সরকারের বিরোধিতা করছে বিরোধী দল। রাজ্য সরকারের ভালো কাজগুলোকে মান্যতা দিচ্ছেন না তারা। তাদের চিন্তাধারা না বদলালে রাজ্যে এগোতে পারবে না। মঙ্গলবার অফার প্রদান অনুষ্ঠানে রবীন্দ্র ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলের দিকে আঙ্গুল তুলে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
নেতিবাচক চিন্তাধারা নিয়ে সরকারের বিরোধিতা করছে বিরোধী দল, তাতে রাজ্য এগুতে পারবে না। রবীন্দ্র ভবনে অফার প্রদান অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি বলেন, আজ নতুন করে আরও 975 জন police কনস্টেবল পদে অফার লেটার বিতরণ করা হয়েছে। অনেক বছর পর ত্রিপুরা রাজ্য পুলিশের 975 জনকে অফার লেটার বিতরণ করা হয়েছে। এটা রাজ্য পুলিশের জন্য একটি মাইল ফলক। তার কথায়, পুলিশের কাজে কোনো হস্তক্ষেপ নয়, রাজ্যের আইনের শাসন প্রতিষ্ঠিত করতে এবং আরও শক্তিশালী করতে পুলিশের হাতে সম্পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে। সেজন্য পুলিশে আরও নিয়োগ করা হচ্ছে, যাতে আইনের শাসনকে আরও ভালোভাবে প্রতিষ্ঠিত করা যায়। কিন্তু দুঃখের বিষয়, ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই এবং পুলিশের সামনে বিরোধী দলের নেতাকর্মীরা আক্রান্ত হচ্ছে বলে বিরোধীরা দাবি করছেন। আসলে নেতিবাচক চিন্তাধারার কারণে এমনটাই দাবি করেন বিরোধীরা।
কালচার ত্রিপুরাতে ছিল, আগের সরকার ওরা এগুলো করতো, মানুষ বেরোতেই পারতো না। এখন আমি বলছি না যে 100%-এ আমরা একদম এর থেকে মুক্ত হয়ে গেছি। তো মাঝে সাঝে এক এক জায়গায় এক এক ধরনের ঘটনা হয়, সেই জায়গায় police কিন্তু তার কার্যক্রম কিন্তু করেন এবং সেইভাবে ওনারা কিন্তু তাদেরকে গ্রেপ্তারও করেন এবং কেসও নেন। সময় লাগবে, কিন্তু মানুষ যতক্ষণ ধরে এই মেন্টালিটির থেকে না বেরোবে, অনেক সময় নেবে, 35 বছর প্লাস 5 বছর মিলে ওরা যেভাবে ত্রিপুরার মধ্যে অশান্তির মাধ্যমে ঘোলা জলে সবসময় মাছ ধরার চেষ্টা, মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা, অগ্নিসংযোগ, খুন, সন্ত্রাস এগুলোই তো করতো। তার থেকে আমাদের এইবার আমাদের যে সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন উনি করছেন এবং আমরাও যেভাবে সেইভাবে চেষ্টা করছি, এবং আমি আশা করি আগামী দিন এর থেকে আমরা মুক্তি লাভ করব এবং পজিটিভ ওয়েতে পুলিশকে তার পুলিশের কাজ করবে, সেই জায়গায় আমরা কোনো অবস্থায় আমরা ইন্টারফেয়ার করব না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।